বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP একটি ৩১ দফার সংস্কার প্রস্তাবনা গ্রহণ করেছে, সেটা বহুল আলোচিত হচ্ছে। জনগণের কাছে কিভাবে ইন্টারনেটটা আমরা সবচেয়ে কম মূল্যে পৌঁছায় দিতে পারি। আপনারা জানেন যে AI is very vital and important. এটা আগামী দিনে এআইটা একটা নতুন একটা দিগন্ত, অনেক সমস্যার সমাধান কিন্তু এআই এর মাধ্যমে হবে। বাংলাদেশে এই সেক্টরে আসলে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় এবং দীর্ঘদিন লাগে সেটা রিটার্ন আসতে। তো সেখানে ওনাদেরকেও যদি সুযোগ দেওয়া হতো তাহলে আমি মনে করি অবশ্যই সেটা ভালো হতো, কিন্তু যেহেতু ওনাদেরকে দেওয়া হয় নাই, এখন কিভাবে সেটা আগামীতে রিফর্ম হবে এটা নিয়ে আমি টেকনিক্যাল ব্যক্তি না, আমি রাজনীতিবিদ, আমি রাজনীতির ভাষায় কথা বলবো, কিন্তু টেকনিক্যাল যারা এক্সপার্টরা রয়েছেন তারাই আগামীতে সাজেস্ট করবে যে জনগণের জন্য সবচেয়ে ভালো কোন জিনিসটা হয়, জনগণের কাছে কিভাবে ইন্টারনেটটা আমরা সবচেয়ে কম মূল্যে পৌঁছায় দিতে পারি এবং একদম প্রান্তিক পর্যায়ে যাতে ইন্টারনেট ইউজার আমরা তৈরি করতে পারি। আগামী দিনে এখানে এআই এর কথা বলা হয়েছে, একজন বলেছেন, আপনারা জানেন যে AI is very vital and important. এটা আগামী দিনে এআইটা একটা নতুন একটা দিগন্ত আমাদের জন্য ওপেন আপ করে দেবে। সেখানে শিক্ষার্থীরাও যেমন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারবে, এটা হেলথ কেয়ারেও ইউজ করা হবে, এখানে যারা কৃষকরা রয়েছেন তারাও এআই ইউজ করতে পারবেন। অনেক সমস্যার সমাধান কিন্তু এআই এর মাধ্যমে হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট একদম সহজলভ্য করে দেওয়ার জন্যেই তো আসলে ওই ইনফো সরকারের উদ্যোগগুলা ইনিশিয়ালি নেওয়া হয়েছিল, বাট সেটা হয় নাই, সেটা হয়ে গিয়েছে অন্য কিছু। সেখানে মনোপলি ডুওপলি করে সেখানে অর্থ লুটপাট করা হয়েছে। সেটিকে আগামীতে কিভাবে রোধ করা যায় সেটার জন্য যে পলিসি, সেটা পলিসি মেকাররা ঠিক করবে। আমি সবশেষে যে কথাটি বলবো, এটা সত্য, এটার জন্য দায়ী কিন্তু পলিটিশিয়ানরাই, কিন্তু কোন পলিটিশিয়ানরা সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কোন সরকারের আমলে এই ধরনের যে পলিসি করা হয়েছে এবং ব্যাপক লুটপাট করা হয়েছে সেটি মাথায় রাখতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP একটি ৩১ দফার সংস্কার প্রস্তাবনা গ্রহণ করেছে, সেটা বহুল আলোচিত হচ্ছে। সেখানে দফা ৯টা আমি একটু উল্লেখ করতে চাই যে সকল সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কোনো হস্তক্ষেপ ছাড়া কাজ করতে দেওয়া হবে। আমি যতটুকু বুঝি বিটিআরসি একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হওয়ার কথা, তাদের উচিত ছিল এগুলো রেগুলেট করা, কিন্তু আপনারা দেখেছেন যে সকল কিছু যে এক ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে, এখানে সকল কিছু দলীয়করণ করা হয়েছে এবং বিটিআরসিরও অবস্থা তাই, এবং এখন পর্যন্ত সেই অবস্থাতেই আছে। তারা রেগুলেট করেছে, তো রেগুলেট করে তারা ব্যারিয়ার সৃষ্টি করেছে যাতে আর কেউ না ঢুকতে পারে এখানে, এবং লাইসেন্সিং দেওয়ার ক্ষেত্রে ২৭টা লেয়ার তৈরি করেছে। এই লেয়ারগুলা, এই লাইসেন্সগুলা কারা পেয়েছে, এটার একটা আমি মনে করি যে একটা প্রপার সার্ভে হওয়া উচিত, হয়ে তাদের পরিচয়, নাম, পরিচয়, ঠিকানা দিয়ে একটা স্ট্যাটিস্টিক্স দেওয়া উচিত।